আমি ঝালকাঠি জেলা, কাঠপট্টি টলারঘাট, 9 নম্বর ওয়ার্ড ও 8 নম্বর ওয়ার্ড। বিগত 3 বছর পর্যন্ত আমরা পানি ঠিকমতো পাই না। দিন রাত 24 ঘন্টায় সর্বোচ্চ আমরা 1.5 ঘন্টা পানি পাই। তাও কি কমু, আপনাদের সামনে বলতে আমার লজ্জা লাগে যে আজকে 3 বছর, এই দেখেন সারাদিন কষ্ট করে আসছি, একটু গোসল করব, পানি পড়ে কিভাবে একটু দেখেন আপনারা, নাহলে বুঝবেন না। এই দেখেন, এই বাচ্চারা যেভাবে প্রস্রাব করে এইভাবে পড়ে। এই 1 ঘন্টা হয়েছে, এই একটা বালতি পাচ্ছি 12 লিটারের। ওই এইভাবে কি মানুষের জীবন চলতে পারে আপনারা বলেন? এই দেখেন আমাদের কাছে বিল ধরাইছে 320 টাকা প্রতি মাসে নিতেছে। একটু দেখেন আপনারা, অবশ্যই আমার লাইভটা শেয়ার করবেন। যারা আমার ভিডিও দেখেন না তারা অবশ্যই লাইভটা শেয়ার করবেন। ধন্যবাদ। কারণ আমরা আজকে 3 বছর আওয়ামী লীগের আমলে পাই না পানি, 2 বছর, আর এই 9 মাস, এই 3 বছর চলে। আমাদের কাছে প্রতি মাসে ধরাইয়া দেওয়া হয় 320 টাকা কারেন্ট পানির বিল, কিন্তু আমরা পানি পাই না। এই দেখেন আমি ঘামিয়ে গেছি, সারাদিন গাড়ি চালাইয়া আইছি, এখন একটু গোসল করবো, সকালে বাথরুমে পর্যন্ত যাইতে পারি না। ওই নদীর দিয়ে যাইয়া হেরপর আগার পানি আনা লাগে। যদি এদেশে কেউ কিছু করার না থাকে তাহলে নাই বুঝবো যে মরি গেছে সব ঠাডা পড়িয়া, হেলে আর আমরা কিছু নাই, আমরা এরকম একটা হাত দিয়ে যাবো। কিন্তু গরিব অসহায় মানুষ আমরা যারা আছি তাদের টাকাগুলা কিভাবে নেয় তারা, আমরা বুঝি না। 3 বছর ঠিকমতো পানি পাই না। আগে ছিল একজন ওয়ার্কশপ, ওই ওয়াশাপ পানির মোটর চালাইতে একজন, এখন তিনজন, তিনজন। আমরা পানি পাইতেছি না ঝালকাঠিবাসীরা। কারণটা কি? বছরে বছরে ওনাগো মিনিমাম চার্জ বাড়াইতেই থাকে। টাকাটা কি ওনাগো বাপার? ওনার বাপ টাকা থইয়ে গেছে আমার কাছে যে আমাদের কাছে প্রতি বছর বাড়াইবে, পানি দেবে না? ওই বেটা পানি দে, হেয়ার পর টাহা নে। বুঝলাম না, এদেশে কি মানুষ নাই? যদি কোনো মানুষ ভালো মানুষ না থাকে তাহলে লাইভটা শেয়ার করার কোনো দরকার নাই। অবশ্যই আপনারা লাইভটা শেয়ার করবেন। দেখেন আমরা খুব অসহায়, 3টা বছর হিসাব করেন, প্রতি মাসে 320 টাকা করে দেয়, কত টাকা আসে? আমরা পানি পাই না। এগুলা কি? শুক্রবার জুমার নামাজের দিনও মানুষ পানি থাকে না, দেয় না ওরা। কত বড় ইহুদি, চিন্তা করে দেন। মানুষ একটা মুসলিম কান্ট্রিতে শুক্রবার জুমার নামাজের দিনও পানি থাকে না। কি কমু, এ বাঙালি জাতি দুর্ভাগ্য। কারণ এরা টাকা হাত দিয়ে উঠায় না, গুর উপরে পড়লে জিবরে দিয়ে চাটা দিয়ে উঠায়, হেলার গু জিবরে লাগবে না।
অবশ্যই আপনারা আমার লাইভটা শেয়ার করবেন, জি দেখবেন ইনশাল্লাহ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।